আই দাঁড়াও, আই দাঁড়াও, আই থামো থামো, আই আসো, চলো।
নামো নামো।
আহা, গলার ধরে টানাটানি করছো কেন? আমার একটা মান সম্মান আছে না?
নামো, মান সম্মান দেখাচ্ছি,
মান সম্মান, মান সম্মান দেখাচ্ছি, দেখো। নামো নামো, চলো।
নামো,
ওই ওই দিকে গেট আছে।
এইদিকে চলো, চলো।
চলো।
আরে
বিয়ে
ছাড়ো, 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 ছাড়ো না।
কি ব্যাপার, কি শুরু করলেন আপনারা?
কিছু শুরু করো তোমাদের দুদু মিয়াকে তাকে ডাকো।
কেন, তাকে কি দরকার আপনাদের?
কি দরকার তাকেই বলবো।
ডাকো তাকে, ডাকো।
আশ্চর্য না, আপনারা কি ঝগড়া শুরু করে দিবেন নাকি? মারামারি করবে?
কি করব সেটা তার সাথে বুঝবো, আগে তাকে ডাকো।
ম্যাডাম, ডাকাডাকির কোনো দরকার নাই, তাকে ভাইগে যেতে বলেন।
হ্যাঁ, আপনাকে তো চেনা চেনা লাগছে।
চেনা চেনা তো লাগবে, উনি যে বিশ্বপ্রেমিক, মেয়ে মানুষ দেখলে মিন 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 করে কথা বলেন।
একদম বাজে কথা বলবেন না, একদম না।
এই যে শুনেন, আপনার সাথে বাজে কথা ভালো কথা কোনোটাই তো বলতে চাই না।
কোনো দরকার নাই, মিয়াকে ডাকেন।
আরে দুদু মিয়াকে ডাকেন না ভাই।
আমি দিদারুল ইসলাম দুদু।
ও, তুমি সেই সর্বনাশা যে আমাদের সর্বনাশ করতে বুদ্ধি দিছো।
ভদ্রভাবে কথা বলেন, অভদ্রদের সাথে আমি কথা বলি না।
ও মেজো, ও আমাদের অভদ্র বলছে।
কি ব্যাপার? হ্যাঁ, অভদ্র বলেন কেন? আপনি আমাদের ইয়েকে তিন নম্বর বিয়ে করতে বলেছেন কেন?
কি বলছে কেন?
তা আপনাদের ইয়েটা কে?
আমি রে ভাই, আমি।
ও আচ্ছা, আপনি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন, চেম্বারে আসেন, চেম্বারে আসেন।
হ্যাঁ, বাইরে ডাকিস রে ভাই। ও ভাই, আরে রাখো না, আরে দূর, রাখো না।
চলো চলো চলো।
আমার কাজ হচ্ছে সমাধান দেওয়া। ওনার প্রবলেম ছিল, আমি সলভ করে দিয়েছি।
ও, উনি প্রবলেমে ছিল আর ওনার সলিউশন করে দিছেন। আরে ওনার সলিউশন তো আমাদের প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো আমাদের প্রবলেম হয়েছে।
তারও সলিউশন আছে,
সেইটা আবার কি?
সেটার জন্যই তো আমি আছি, সেটা তো আমি বলবো।
কিরে ভাই, আপনি তো বড় খারাপ মানুষ। হ্যাঁ, চোরকে বলেন চুরি করতে আর গৃহস্থকে বলেন সজাগ থাকতে, ব্যাপারটা কি?
শোনেন রহিম সাহেব, আপনি এখন একটু বাইরে যান, আমি ওনাদেরকে সলিউশন দেবো।
আরে না না, আমার এখানে থাকা দরকার আছে, বাইরে যাব না।
ম্যাডাম দয়, ওনাকে বাইরে যেতে বলুন, ওনার সামনে আপনাদেরকে সলিউশন দেওয়া যাবে না।
এই যাও, বাইরে যাও।
হ্যাঁ, না না
ও যাবা না?
না না, আরে থাকা দরকার আছে।
যাও যাও।
আরে যাও যাও, বাইরে যাও। আরে চলো চলো, তোমার এখানে কোনো কাজ নাই, যাও।
আরে যাচ্ছি তো, যাচ্ছি তো।
ওঠো ওঠো।
ম্যাডাম দয় বসুন, বাইরে থাকবেন না, বসুন বসুন।
বলেন, আপনি সলিউশন বলেন।
উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই, আমি কিন্তু আগে থেকেই জানতাম আপনারা এখানে আসবেন।
কেন আসবো?
আমি যখন রহিম সাহেবকে প্ল্যানটা দিলাম, আমি জানি বাসায় গিয়ে এটা আপনাদেরকে বলার সাথে সাথে আপনারা হুড়মুড় করে আমার এখানে চলে আসবেন।
আমরা আসলে কি?
আমি তখন আপনাদেরকে আসল সলিউশনটা দেব।
আমরা আসছি, এবার আপনার সলিউশনটা বলেন।
আমার সলিউশন পানির মতো সহজ।
সেইটা আবার কি?
উনি পুরুষ মানুষ দুইটা বিয়ে করছে, আপনারা প্রত্যেকে দুইটা বিয়ে করবেন, শেষ।
ও বুবু, ও বলে কি, ধরো।
মেজো, ধর।
এই এই কি হলো? এই কি হয়েছে? এই মেজো খোলো, এই এই কি হলো? এই খোল না, এই আরে খোলো, এই কি হয়েছে? আরে খোলো না, খোলো, খোলো, খোলো। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে ভাই? ও ভাই, কি হয়েছে? এই ওরে বাবা রে, ওরে বাবা।
বাবা, আগে বাড়ি চলো।
এ বাড়ি।